মাওলানা আসাদ মাদানী, হযরত মাওলানা সৈয়দ আজহার মাদানী, হযরত মাওলানা মুফতি সাকিব সাহেব, জমিয়তুল উলামায়ে হিন্দ। এজেন্ডায় দেখেছেন ইউসিসি, মদ, জুয়া, আমাদের সমাজ এখন চরম ক্ষতিগ্রস্তের মধ্যে পড়েছে। আর লোকাল ভাবে সবাই আপনারা চাইছেন, জানেন যে আইপিএল নামক এক মহামারী আমাদের সমাজে দেখা দিয়েছে, যাতে কয়েকজন কোটিপতি হবে, বাকি সবাই ফকির হবে। আর চলমান সময়ে মা বোনদের মর্যাদা চরম ডাউন। আমাদের ইসলাম, আমাদের হাদিস, কোরআন কি মান দিয়েছে সে সম্পর্কে সে প্রেক্ষাপটে আলোচনা, এবং জমিয়তের ভূমিকা দেশ গঠনে, স্বাধীনতার ওপরে জমিয়তের অবদান ইত্যাদির ওপরে আপনারা এজেন্ডা পড়তে চাই। আপনারা এনআরসি বুঝেছিলেন যে আমাদের বাড়িঘর থাকবে না, চাকরি থাকবে না, নাগরিক নাগরিকত্ব থাকবে না। কিন্তু এই যে এখন লোকসভা চলছে, এক নম্বরের ডিবেট সেখানে শুরু হয়েছে যে এক নিশান, এক বিধান আর এক প্রধান, একটাই দেশ, একটাই রাষ্ট্রপতি, একটাই সংবিধান, একজনাই প্রধান হবে। এই তারা এজেন্ডা চালাচ্ছে এবং আগামী দিনে পাশ করা লাইন করছে। প্রেসিডেন্ট ছিলেন ডক্টর বি আর আম্বেদকর, তিনি অমুসলিম, কিন্তু বুঝেছিলেন যে ভারতবর্ষে জাতি ধর্ম নির্বিশেষে যার যা বিশ্বাস সেই বিশ্বাস অনুসারে না চলতে দিলে না দেশ আগাবে, না সমাজ আগাবে। তাই সংবিধানের প্রিয়াম্বল লেখা হলো liberty of thought, expression, belief. এই বিশ্ব বৈচিত্র্য ভারতবর্ষটাকে তারা কেড়ে নিতে চায়, তারা গেরুয়া দেখাতে চায়, তারা আলেম ওলামাদের কটাক্ষ করতে চায়, মাদ্রাসা মক্তব নিয়ে ছিনিমিনি খেলতে চায়, হিন্দু মুসলমানের সম্প্রীতিকে নষ্ট করতে চায়। কিন্তু মাথায় রাখবেন, ফার্স্ট হতে চাই, কে বেশি মুসলমানদেরকে গালি দিতে পারবে, কে বেশি সাম্প্রদায়িক কথা বলতে পারবে, কে বেশি হিন্দু মুসলমান লড়িয়ে দিতে পারবে, সেই লোকটার নাম পশ্চিমবঙ্গের মাটিতে, তার নাম শুভেন্দু অধিকারী। এ আমাদের হিন্দু মুসলমান লড়িয়ে দিতে চাই। আমরা এদের সম্প্রীতি দিয়ে, বুকের তাজা রক্ত দিয়ে সম্প্রীতি প্রতিষ্ঠিত করব, আর এদের সাম্প্রদায়িক মানসিকতাকে আমরা নিশ্চিহ্ন করে ছাড়বো বলেন ইনশাআল্লাহ।
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ,
জাতীয় ঐক্য জিন্দাবাদ, সাম্প্রদায়িকতা নিপাত যাক, সাম্প্রদায়িকতা নিপাত যাক, জমিয়ত উলামায়ে হিন্দ জিন্দাবাদ, জমিয়ত উলামায়ে হিন্দ জিন্দাবাদ, আরিফ শামসুদ্দিন সাহেব জিন্দাবাদ, মাওলানা আরশাদ মাদানী জিন্দাবাদ, মাওলানা আরশাদ মাদানী জিন্দাবাদ, জমিয়ত উলামায়ে হিন্দ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
শুষ্ক মাটি ভিজিয়ে দিয়েছি বুকের তাজা খুনে, আর তবু কি বলবে আজ যাও পাকিস্তানে। এই দেশ প্রেমেরই মিথ্যা বলির মুখোশ খানি খোলে, জমিয়তের ঝান্ডা নিয়ে এগিয়ে সবাই চলো, সংবিধানের অধিকারে আর দিও না ফাঁকি। সময় অনেক গেছে চলে, আরো অনেক বাকি।
সাথে আমরা সর্বস্তরের মানুষ উপস্থিত হতে পেরেছি, তাই মহান স্রষ্টার শুকরিয়ার্থে আলহামদুলিল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর যারা আমাদের স্বাধীনতা সংগ্রামী কবরস্থ হয়েছেন এবং আমাদের আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী, তাদের আমাদের আল্লাহ তাআলা যেন ক্ষমা করে, পরকালে জান্নাতে সাক্ষাৎ নসিব করেন, আল্লাহুম্মা আমিন। আজকের এই সভার সভাপতি হযরত মাওলানা সৈয়দ আসাদ মাদানী সাহেব, শেখুল ইসলাম রহমতুল্লাহের ছেলে, উপস্থিত হয়ে গেছেন, আমার পাশেই আছেন। এখন স্টেজে আসবেন, তাদের বায়ান হবে, বক্তব্য হবে। আর মঞ্চে আমাদের রাজ্য এবং জেলা নেতৃত্ব এবং বিভিন্ন ব্লক থেকে জাতি ধর্ম নির্বিশেষে যারা এসেছেন সকলকে সাধুবাদ শ্রদ্ধা জানিয়ে আজকে অনেককে বক্তব্য করতে দেওয়া উচিত ছিল, কিন্তু সময় করতে দেখেছেন ইউসিসি মদ জুয়া আমাদের সমাজ এখন চরম ক্ষতিগ্রস্তের মধ্যে পড়েছে। আর লোকাল ভাবে সবাই আপনারা চাইছেন, জানেন যে আইপিএল নামক এক মহামারী আমাদের সমাজে দেখা দিয়েছে, যাতে কয়েকজন কোটিপতি হবে, বাকি সবাই ফকির হবে। আর চলমান সময়ে মা বোনদের মর্যাদা চরম ডাউন। আমাদের ইসলাম, আমাদের হাদিস কোরআন কি মান দিয়েছে সে সম্পর্কে সে প্রেক্ষাপটে আলোচনা, এবং জমিয়তের ভূমিকা দেশ গঠনে, স্বাধীনতার ওপরে জমিয়তের অবদান ইত্যাদির ওপরে আপনারা এজেন্ডা পড়েছেন। আমি আপনাদের সামনে হযরতদেরকে আর বসিয়ে রাখাটা বেমানান, তাও আপনাদের সামনে পাঁচ মিনিট কথা রাখছি। আমাদের মাঝে অনেক গুণীজন ছিলেন, আমাদের চাঁদ মাহমুদ সাহেব আছেন, আর অন্যান্যরা আছেন, মাগরেব ভাই আছেন, আমাদের মুখতার ভাই আছেন। কিন্তু সকলের একসঙ্গে দোয়া হবে, নামাজ আসর এখানে হবে। আপনাদেরকে খালি মনে করাতে চাই, আপনারা এনআরসি বুঝেছিলেন যে আমাদের বাড়িঘর থাকবে না, চাকরি থাকবে না, নাগরিক নাগরিকত্ব থাকবে না। কিন্তু এই যে এখন লোকসভা চলছে, এক নম্বরের ডিবেট সেখানে শুরু হয়েছে যে এক নিশান, এক বিধান আর এক প্রধান, একটাই দেশ, একটাই রাষ্ট্রপতি, একটাই সংবিধান, একজনাই প্রধান হবে। এই তারা এজেন্ডা চালাচ্ছে এবং আগামী দিনে পাশ করা লাইন করছে। কিন্তু মাথায় রাখবেন যে যারা যখন দেশ স্বাধীন হয়েছিল, প্রধানমন্ত্রী ছিলেন অমুসলিম মিস্টার জওহরলাল নেহরু, রাষ্ট্রপতি অমুসলিম, সংবিধান যারা লিখলেন তার প্রেসিডেন্ট ছিলেন ডক্টর বি আর আম্বেদকর, তিনি অমুসলিম। কিন্তু বুঝেছিলেন যে ভারতবর্ষে জাতি ধর্ম নির্বিশেষে যার যা বিশ্বাস সেই বিশ্বাস অনুসারে না চলতে দিলে না দেশ আগাবে, না সমাজ আগাবে। তাই সংবিধানের প্রিয়াম্বল লেখা হলো liberty of thought, expression, belief, faith and worship, সাম্যের অধিকার, মত প্রকাশের অধিকার, বিশ্বাসের অধিকার, প্রত্যেকটা মানুষের সমান অধিকার, এটা আমাদের সুযোগ দেওয়া হয়েছে। পঁচিশ নম্বরে বলা হয়েছে subject to public order, morality and health and to the other provision of this part, all persons are equal entitled to freedom of conscience, shall have the right to profess, practice and propagate religion. প্রত্যেকটা ধর্মাবলম্বীরা তাদের বিশ্বাস তাদের অর্থ দিয়ে তাদের মতন করে ধর্মকর্ম করবে। কিন্তু বর্তমানে ছাপান্ন ইঞ্চির বডি দেখিয়ে ভারতবর্ষের মাটিতে এটা যতদিন পর্যন্ত আমরা না নিয়ে আসবো, আমরা ক্ষমতার জোরে, পলিটিক্সের জোরে, রাজনীতির জোরে যদি জবরদস্তি করে আইন চাপিয়ে দেওয়া হয়, সে দেশের জনগণ কোনোদিন মেনে নেবে না। শান্তি আমরা জানি দক্ষিণ ভারতে আপন ভাগ্নিকে বিয়ে করা চলে, পশ্চিমবঙ্গে চলে না, না হিন্দুর চলে না মুসলমানের চলে। গোয়াতে হিন্দু হলেও তার স্ত্রী যদি পুত্র সন্তান না হয় দ্বিতীয় বিবাহ করা চলে। কেউ সাপের পূজা করে, কেউ সাপকে মেরে হত্যা করে সাপ করে, দুটোই সংবিধানে ঠিক। আমার ভারতে কেউ উলঙ্গ হয়ে কোনো জ্ঞানী মানুষ চলতে পারে না, কিন্তু জৈন ধর্মগুরুরা উলঙ্গ হয়ে তারা রাস্তায় চলতে পারে, রাজ সড়কে চলতে পারে। বিমানে আপনি আমি একটা ব্লেড একটা চাকু নিয়ে গেলে বিমানে উঠতে দেওয়া হয় না, কিন্তু শিখ বন্ধুরা বারো ইঞ্চি তরবারি নিয়ে বিমানে উঠতে পারে। এটাই হচ্ছে আমার দেশের বৈচিত্র্য।
এক একটা ধর্মাবলম্বীদের জন্য এক এক রকমের আইন রয়েছে, আইন রয়েছে, বিচিত্রর মাঝেই সৌন্দর্য রয়েছে। এই বিচ বৈচিত্র ভারতবর্ষটাকে তারা কেড়ে নিতে চায়, তারা গেরুয়া দেখাতে চায়, তারা আলেম ওলামাদের কটাক্ষ করতে চায়, মাদ্রাসা মক্তব নিয়ে ছিনিমিনি খেলতে চায়, হিন্দু মুসলমানের সম্প্রীতিকে নষ্ট করতে চায়। কিন্তু মাথায় রাখবেন, আমাদের জাতীয় পতাকা তেরঙ্গা পতাকা, আর ডিজাইনার হচ্ছেন কে? এর নাম সুরায়া তৈয়বজি। আপনার ইনকিলাব জিন্দাবাদ আমাদের স্লোগান হয়। কে দিয়েছিলেন? হযরত মোহালি। ভারতবর্ষের ইতিহাসে স্বাধীনতার জন্য আপনার সাড়ে এগারো বছর জেলখানায় খাটলেন মাওলানা আবুল কালাম আজাদ। ওবায়দুল্লাহ সিন্ধি রাশিয়ার পার্লামেন্টে কংগ্রেসের প্রতিনিধি হয়ে বক্তব্য দিয়ে এসেছিলেন। তদানীন্তনকালের এমন কোন প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি ছিল না যারা জমিয়তকে চিনত না। আজ মোদিজি, যোগীজি, অমিত শাহ আর আর এক লোক উঠেছে, তার নাম হচ্ছে বিশ্ব হিমন্ত বিশ্ব শর্মা। আর আধুনা এরা ফার্স্ট হতে চায়, কে বেশি মুসলমানদেরকে গালি দিতে পারবে, কে বেশি সাম্প্রদায়িক কথা বলতে পারবে, কে বেশি হিন্দু মুসলমান লড়িয়ে দিতে পারবে। সেই লোকটার নাম পশ্চিমবঙ্গের মাটিতে, তার নাম শুভেন্দু অধিকারী। এ আমাদের হিন্দু মুসলমান লড়িয়ে দিতে চাই। আমরা এদের সম্প্রীতি দিয়ে, বুকের তাজা রক্ত দিয়ে সম্প্রীতি প্রতিষ্ঠিত করব, আর এদের সাম্প্রদায়িক মানসিকতাকে আমরা নিশ্চিহ্ন করে ছাড়বো বলেন ইনশাআল্লাহ। খেলোনা সমাজ खिलौना समझकर हमें ना बर्बाद करना, हम भी किसी के बनाए हुए हैं। খেলার পুতুল মনে করে আমাদের ধ্বংস করো না। আমাদের একজন স্রষ্টা আছেন, তিনি হলেন আল্লাহ। কাজী আমরা মাদানী খানদান পেয়েছি, আলে রসুল পেয়েছি, কারি শামসুদ্দিন সাহেবের মতন নেতৃত্ব পেয়েছি, কারি শফিক সাহেবকে পেয়েছি। আমরা ছোট হব না, হীনমন্যতায় ভুগবো না। খালি এটাই মনে করাবো, একদা সেদিন দাঁড়িয়েছিলাম শহরের ফুটপাতে, এমনই দৃশ্য দেখুন অশ্রু আসিল নয়ন পাতে, দেখিতে দেখিতে ভাবি কেন দিলে প্রভু তুমি ওদের হাতে মোদের ভাগ্যের চাবি, যাহারা আজ কেড়ে নিল সব পলিটিক্সের জোরে। আমি এবার বক্তৃতা রীতি টেনে ক্ষমা চেয়ে অনুরোধ করছি যে हमारे मजलिस में वो हाजिर हुए हैं झारखंड से हजरत मौलाना मुफ्ती शहाबुद्दीन साहब, जनरल सेक्रेटरी झारखंड जमीयत उलमा हिंद, वो तशरीफ लाएंगे और चंद कलिमात आपके सामने रखेंगे इंशाअल्लाह।